Good morning, good morning from Kolkata. আমি আজ চলে এসেছি কুমোরটুলিতে। কুমোরটুলির ঠিক সামনে একটি হেরিটেজ মন্দির রয়েছে, যেই মন্দিরের নাম বানেস্বর শিব মন্দির। তো আজ আমি আমার এই ব্লগে দেখাবো এই বানেস্বর শিব মন্দির এবং জানবো এই বানেস্বর শিব মন্দিরের কিছু অজানা ইতিহাস। তাই ভিডিওটা সবাইকে দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে লাইক শেয়ার করার। তো চলুন শুরু করা যাক আজকের ব্লগ। কলকাতার 3 শতাব্দীর প্রাচীন শিব মন্দির, যা ক্ষয়ের মধ্যে দিয়ে এখনও টিকে রয়েছে। মন্দিরটি কলকাতার পোড়ামাটির শিল্পের একটি সুন্দর উদাহরণ। কাঠামোটিকে গাছের শিকড় দ্বারা গ্রাস করেছে। এটি কুমোরটুলির ঠিক সামনেই অবস্থিত। এখানকার স্থানীয় মানুষের মত অনুযায়ী এই মন্দিরটি গুপ্ত যুগের মন্দির। প্রায় 1500 বছর পুরনো এই মন্দির, যার সামনের দিক বন্ধ। এই মন্দিরের নিচেই রয়েছে বিশাল সিঁড়ি। অনেক চাপ পড়ে এই মন্দিরটি আস্তে আস্তে ভিতরের দিকে ঢুকে যাচ্ছে। এক সময় মন্দিরটির সামনে একটি পাতকুয়ো ছিল, কিন্তু আস্তে আস্তে সেটিও বন্ধ হয়ে গেছে। পশ্চিমবঙ্গ সরকারের কাছে অনুরোধ, এই মন্দিরটিকে রক্ষণাবেক্ষণ করা হোক, যাতে পরবর্তীকালের জেনারেশন এই পুরনো মন্দিরগুলি দেখতে পারে এবং জানতে পারে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে।